আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সিলভার গ্যালারি রূপার দোকান থেকে। আজ দেখাবো পিওর চান্দি রূপার কলম। কলম কিভাবে নাম লেখা যায়, কিভাবে শীষ ভরা যায়। অনেকে একটা ভিডিও চেয়েছেন, আমি তাদেরকে সেই ভিডিওটা এখন করে দিব। আমাদের পেজেও দেখতে পাবেন এবং ইউটিউবেও দেখতে পাবেন। যারা আমার ইউটিউবে দেখবেন অবশ্যই, ইউটিউবে যারা নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার পেজে দেখবেন পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। এই সিলভার গ্যালারির রূপার দোকান, এই নামেই পেজ, এই নামেই ইউটিউব বাংলায়। এ দেখেন, এই যে কলমগুলোর রূপার কলমের উপর গোল্ড পলিশ করা, 24 ক্যারেট গোল্ড পলিশ করা। যারা নিতে আগ্রহী গোল্ড কালারও নিতে পারবেন, সাদাও নিতে পারবেন। এখানে দেখে অনেকেই প্রিয়জনের নাম লিখে নিতে চান, সেই ক্ষেত্রে এ দেখেন এখানে নাম লেখা আছে। এই দেখেন, এই যে যে কোনো নাম লিখতে পারবেন, এখানে নাম লেখা আছে। এবং সাদাগুলো তো নাম লিখে নিতে পারবেন। এ দেখেন অনেক সুন্দর লেখাও হয় অলরেডি, যারা নিতে চান সুন্দর করে লিখেও লেখার জন্য অনেক সুন্দর একটা কলম। এখন অনেকেই বলে যে এই কলমগুলো কি একবার নাম লেখলে কি, একবার লেখলে কি কলমের কালি শেষ হয়ে যায়? না না, তা না। এই যে কলম আছে নর্মাল কলম, আমি এগুলো 3 টাকা করে কিনে নিচ্ছি পাইকারি, এবং শীষও পাওয়া যায় যে কোনো দোকানে। শীষ চেঞ্জ করতে পারবেন। শীষ চেঞ্জ করার অপশন হলে এটা খুললেই হবে অটোমেটিকলি। এই দেখেন, একটু খুলেই দেখাই, সময় লাগুক তাতে কি। পিছনের সাইডটা অটোমেটিক খুললেই যে এখানে শীষ ভরে আবার লাগাই দেবেন এটা দিয়ে। হ্যাঁ, নর্মাল কলমে যে কোনো একটা শীষ। সুন্দরভাবে নাম লেখার জন্য বেস্ট, প্রিয়জনের নাম লেখার জন্য বেস্ট একটা কলম, গিফট আইটেম। প্রিয় স্যার আছে, প্রিয় মানুষ আছে, প্রিয়জনকে গিফট করার জন্য খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন কলমগুলো। অনেক ডিজাইন আছে এখানে, যে কোনো ডিজাইন আপনি নিতে পারেন। আমার এখানে অল্প কিছু কলম দিয়ে ভিডিও করতেছি, ভিতরে অনেক কলম আছে। যারা পাইকারি নিতে চান 2-1 কেজি তাও দেওয়া যাবে, সমস্যা নাই। এ দেখেন কত সুন্দরভাবে নাম লেখা, রায়হান সরকার, উল্টাভাবে ধরছি। এরকম যে কোনো মানুষের, যে কোনো প্রফেসর আছে, প্রিয় মানুষকে, অফিসের বসকে যাকে গিফট করতে চান, সুন্দর একটা গিফট আইটেম আমরা নিয়ে আসছি, সে দেখে খুব হ্যাপি হবে। দেখেন এই ওই দেখেন রায়হান সরকার, এরকম সাদাটার ভিতরে স্পষ্ট একটু বেশি হয়, গোল কালারের আছে। এই দেখেন এই যে শীষ বসছি। এই যারা পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন। 2-1 হাজার পিস চাইলেও পাইকারি দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে এরকম নর্মাল কলমের শীষ, এই রূপা দিয়ে নেক্সট টাইমে বিক্রি করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। চাইলে কেউ সাদা নিতে পারবেন, সাদা গোল কালার করে নিতে পারবেন, গোল কালার নেওয়ার পরে আবার সাদা করে নিতে পারবেন। সব ধরনের অপশন আছে। এই যে আমার এই যে পেজের দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, এবং দোকান আছে আমাদের বাইতুল মোকাররম নিচতলায়, সুপার মার্কেটের নিচতলায়, শীতল চত্বর আইএফসি ব্যাংকের দক্ষিণ পাশেই। যারা দোকানে সরাসরি আসতে চান অবশ্যই নাম্বার যোগাযোগ করে আসবেন। আর যারা হোম ডেলিভারিতে অনলাইনে নিতে চান তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। খুবই ইউনিক একটা ডিজাইন, বারবার বলতেছি, গিফট করার জন্য বেস্ট একটা আইটেম প্রিয়জনকে। হাতের লেখা অনেক সুন্দর হবে যদি এই কলম দিয়ে লেখা হয়। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া থাকবে ইউটিউবে, মেসেঞ্জারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টটি পেয়ে যাবেন। সবাই সিলভার গ্যালারির পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।